আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে প্রজেক্টটা শেয়ার করব এটা কিন্তু ভালো একটা মাইনিং প্রজেক্ট। এখানে 8 ঘন্টা পর পর মাইনিং করতে পারবেন এবং প্রত্যেকটা মাইনিংয়ে কিন্তু যে পয়েন্টটা আর্নিং হবে সেই পয়েন্টটা দিয়ে পরবর্তীতে ওদের নেটিভ যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু নিতে পারবেন। এক কথায় প্রজেক্টটা অনেক ভালো এবং অফারটা কিন্তু আমি অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল অনেক আগেই শেয়ার করে রাখছি। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছেন তারা কিন্তু সবাই এখানে জয়েন করে রাখছেন এবং অফারটা কিন্তু আজকে রিমাইন্ডার করলাম। এবং এইখানে আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা বিটহাব প্রজেক্টটাতে জয়েন করবেন এবং কীভাবে এখানে মাইনিং করবেন। আর এখানে মাইনিং করার সিস্টেম আলাদা, ফুল ভিডিও না দেখলে পরে কিন্তু আপনি এটার A to Z বুঝতে পারবেন না, পরে কিন্তু মাইনিংও করতে পারবেন। এর জন্য ফুল ভিডিওটা দেখবেন, তাহলে A to Z বুঝে এখানে মাইনিং স্টার্ট করে দেবেন। তো ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেল আইকন এটা এনেবল করে রাখবেন যাতে প্রতিনিয়ত এই ধরনের অফার আপডেট সবার আগে আপনি দেখতে পারেন। পাশাপাশি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত অফার অ্যাড্রপ শেয়ার করি, যেগুলোতে জয়েন করলে ভালো একটা প্রফিট নিতে পারেন। আর নিচে পাবেন জয়েন বাটন আমাদের টেলিগ্রাম চ্যানেলের, এই জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে রাখবেন যাতে যখন যে অফারটা শেয়ার করবো সেই অফারটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো যাই হোক, আজকের অফারটাতে জয়েন করার আগে আপনারা সরাসরি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দিবেন মাইসেস ব্রাউজার অথবা KIWI browser. আমি বলবো যে আপনারা KIWI browser দিয়ে কাজটা করবেন। কি লিখে সার্চ দিলে এই যে ব্রাউজারটা পাবেন, এটা সিম্পলি ওপেন করে দেবেন। তো এখানে মাইসেস ব্রাউজার বা কি ব্রাউজার ওপেন করবেন। তো কি ব্রাউজার ওপেন করার পরে এই যে উপরে সার্চ বার অপশন আছে না, এইখানে সার্চ দিবেন। এই যে এখানে সার্চ দিতে হবে আপনাকে, এই যে লেখাটা লিখে মেটামাস্ক এক্সটেনশন। আমি যদি স্পেলিং ট্যাব বলে দিই, এই যে মেটামাস্ক এক্সটেনশন লিখে সার্চ দিবেন। প্রথমে যে গুগল ওয়েব স্টোর আসবে এইটার উপরে এখন ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। মেন কথা কি ব্রাউজারে আপনাকে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হবে। এই যে মেটামাস্ক এক্সটেনশনটা অন হলো, এখান থেকে আপনি এই যে যেখানে মার্ক করতেছি অ্যাড টু ক্রোম এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা ওকে অপশনে ক্লিক করলে দেখবেন অ্যাড হয়ে যাবে। তারপরে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন কি এই যে মেটামাস্কের এই অপশনটা চলে আসবে। এই যে মেটামাস্ক এই অপশনে ক্লিক করে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন বা চাইলে পুরাতন ওয়ালেট ইনপুট করে নেবেন। একই সাথে আপনার যে টুইটার অ্যাকাউন্টটা আছে না, সেই টুইটার অ্যাকাউন্টটা আপনি এই কি ব্রাউজারে আপনি জাস্ট এখানে টুইটার লগ ইন করে রাখবেন। লগ ইন করার পরে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এইখানে যে পোস্টটা, এই পোস্টের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন অবশ্যই, সেখান থেকে এখানে চলে আসবেন। আসার পরে এই যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। তো লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নেই। কপি করে নেওয়ার পরে আপনি মাইসেস ব্রাউজারে আসবেন, সরি কি ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এই যে এখানে অ্যাড্রেস বার অপশন আছে না, এখানে সেই লিঙ্কটা পেস্ট করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি একটু জুম করবেন। জুম করার পরে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে যে তারা কি বলতেছে যে কানেক্ট করতে বলতেছে আপনার টুইটার অ্যাকাউন্ট, এই যে এখানে।
এই দেখেন কানেক্ট করতে বলতেছে টুইটার অ্যাকাউন্ট, সিম্পলি আপনি কানেক্ট করবেন। তো কানেক্ট করার পরে আপনার এখানে কিছুক্ষণ লোড নেবে, অনেকক্ষণ লোড নেবে, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্রুভ করতে বলবে, আপনি অ্যাপ্রুভ করে দিবেন। তাহলে দেখবেন কি আপনার কিছুক্ষণ পরে, তো অনেকক্ষণ লোড নেওয়ার পরে দেখবেন এরকম ইন্টারফেস শো করবে যখন টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্রুভ করবেন। তারপরে এই যে এখানে যে তিনটা অপশন আছে না, তিনটা অপশনে যখন টিক উঠে আসবে এই যে এখান থেকে, তারপরে দেখবেন কি আপনার সামনে এই যে এরকম ইন্টারফেস শো করবে অটোমেটিক, সেম এরকম ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনাকে মাইনিংটা করতে হবে। তো মাইনিংটা করার জন্য আপনি কেমনে কি করবেন আমি সেই প্রসেসটা বলি। এখানে একটু জুম করবেন, জুম করার পরে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে যে এই যে এখানে দেখেন মাইনিং অপশন আছে, মাইনিং। তো সিম্পলি আপনি প্রতিদিন আসবেন, আসার পরে এই যে এখানে মাইনিংটা স্টার্ট করে দেবেন। এই যে এখানে মাইনিং আছে না, এটা স্টার্ট করবেন এবং প্রতি 8 ঘন্টা পর পর এইখানে দেখেন টাইম কিন্তু কাউন্টডাউন হইতেছে। প্রতি 8 ঘন্টা পর পর আপনি মাইনিংটা দেখবেন কি ইন্ট হবে। এইখান থেকে আপনার পয়েন্টগুলা ক্লেম করবেন এবং আবার পুনরায় মাইনিংটা স্টার্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে মাইনিং হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আপনি তো একটু জুম করেন, তাহলে উপরের দিকে কিন্তু আপনার ব্যালেন্সগুলো শো করবে। এটা হলো মাইনিংয়ের পাওয়ার, এই যে এইখানে যেটা আছে এটা হলো মাইনিংয়ের পাওয়ার, আর এই যে এইটা হলো আপনার পয়েন্ট। এবং এই পয়েন্টটা কিন্তু পরবর্তীতে তারা কনভার্ট করে আপনাকে তাদের যে মেন টোকেনটা আছে সেই টোকেনটা দিবে। এবং এইখান থেকে আপনি যদি প্রোফাইল অপশনে ক্লিক করেন, প্রোফাইল থেকে অ্যাকাউন্ট অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন কি এই যে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি একটা ইমেল সেট আপ করবেন, এই যে এখানে একটা ভ্যালিড ইমেল দিবেন, ইমেলটা ভেরিফাইড করবেন। এরপরে আপনার টুইটার অ্যাকাউন্ট তো কানেক্টই আছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করবেন। তারপরে এখানে আপনি এই যে এইভাবে অ্যাড ওয়ালেট অপশন পাবেন, প্লাসে ক্লিক করবেন। আপনি যে কি ব্রাউজারে একটা ওয়ালেট জেনারেট করলেন, মেটামাস্ক ওয়ালেট, এইখানে সরাসরি দেখবেন কি আপনার পারমিশন চলে গেছে। এই কি ব্রাউজারের ভিতরে মেটামাস্কের ভিতরে পারমিশন যাবে, পারমিশনটা জাস্ট আপনাকে অ্যালাউ করে দিতে হবে। পারমিশন অ্যালাউ করলে আপনার দেখবেন কি যে এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস শো করবে, তার মানে ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। তো এইটুকুই আর কি আপনাকে এখানে টাস্ক কমপ্লিট করতে হবে। আর এখানে মেইন কাজকে আপনি প্রতি 8 ঘন্টা পর পর এই ওয়েবসাইটটা ভিজিট করবেন এবং ভিজিট করার পর এখানে মাইনিংটা অফ হয়ে যাবে, ক্লেম করে স্টার্ট করে দেবেন, তাহলেই হবে। যখন পেমেন্ট আপডেট আসবে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। আর ডেলি চেকিংয়ের টাস্ক থাকবে, অবশ্যই আপনারা ডেলি চেকিংটা করে নেবেন। এই যে নিচের দিকে দেখেন ডেলি চেকিংয়ের টাস্ক আছে, এই যে এখানে দেখেন এই যে ডেলি রিওয়ার্ড, এইখানে ক্লিক করে আপনি ডেলি চেকিং কমপ্লিট করে নেবেন।
তো এই ছিল পুরো বিষয় আর কি। আপনারা সবাই এভাবে জয়েন করবেন, এইখান থেকে অনেক ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারবেন। প্রজেক্টটা ভালো আছে, আর সবাই জয়েন করবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যত অফার airdrop শেয়ার করব এগুলোতে জয়েন করবেন, দেখবেন ভালো একটা প্রফিট airdrop সেক্টর থেকে আপনি নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে এটার পেমেন্ট আপডেট নিয়ে। ততক্ষণ অন্যান্য যে অফারগুলো শেয়ার করি জয়েন করবেন, ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ফুল ভিডিও দেখার জন্য।